ও সূর্য দেবতা, দেও, দেও, থুড়া রইদটা লাগাই দেও আমার মাথাত। থুড়া এদিকে গরম করিয়া দেও। হ্যাঁ, থুড়া এদিকেও দেও। হ্যাঁ, ও সাইডে থুড়া গরম করিয়া দাও।
শুনছো? শুনছো? কই গো তুমি? কই গেলা? ও তো দেখলাম ঘরো বিছনার মধ্যে।
ব্রহ্মতালু ওগু থুড়া গরম করিয়া দেও। আজকে রবিবার তো, তোমার দরকার আছে আমার। থুড়া দেও, ওগু গরম করিয়া দেও।
শুনছো?
ও তো আমি সাদো।
ইনো কিতা কররায় তুমি?
ও আমার মাথার পিছ দিকে গো থুড়া গরম করি দেও। হয়, হয়।
কররায় তুমি ইতা?
আরে বাবা, আজকে রবিবার না নি?
হ্যাঁ।
তোমার খানি গরম করিয়ার।
খানি গরম কররায়, সূর্যর লগে আবার তোমার কিতার কন্ট্যাক্টর খানি গরম কররায়?
আরে বাবা, তুমি বুঝছো না।
না।
আজকে রবিবার না নি?
হ্যাঁ।
তো তুমি তো আজকে আমার সারাদিন আমারে পাইবায়।
হ্যাঁ।
পাইলে কিতা করো তুমি আমারে?
কিতা করি?
সারাদিন আমার মাথা খাও, ওটার লাগি আমার মাথা খুব গরম করিয়ার।
চিন্তা করো তান অবস্থা। আমি বলে তান মাথা খাই, আমি মাথা খাই তো, তোমার মাথা খাই। আইজ দেখাইমু মাথা খাওয়া কারে কয়। আমি যদি খাইছি না সত্যি আর তোমার মাথা, আমি তোমার বউ না। দেখাইমু।
বেশি মাতিয়া নি ঘুরে আরো বেশি উদ্দানি চলাই দিলাম নে রে ভাই। আইজ তো খবর খারাপ আছে মনর, বেশি চলি গেছে। যাই ঘরো গিয়া দেখি এগু কিতা করে।
শুনলায় নি, তাইন কিতা মাতিলা, কিতা মাতিলা তাইন, হ্যাঁ? রবিবার দিন বলে তাইন মাথা গরম করতরা, আমার খানি গরম করতরা। সারা সপ্তাহ যেন শাশুড়িয়ে মাথা খায়, বাচ্চায় মাথা খায়, তাইন মাথা খায়, ইখান দেখইন না। আমি গিয়া আমার মাথারে সেকিতাম কই থাকিয়া? আইজ রবিবার দিন জামাই, তোমার টের পাওয়াইমু, আরে, আরে, নাইলে আমিও আর জাতিলা বউ না, জানাই দিলাম।
মাই গো মাই, এগুলো তো আমি বেশি মনে হয় চলাই দিছি রে ভাই। হ্যাঁ, বউগুর লগে বেশি লাগি গেছি, তখন রণচণ্ডীর রূপ লই লিছে। আর হুদ্দাও গিয়ে আমি রোদের মধ্যে দাঁড়াইয়া, ওর আমার মাথাত করে টনটনি। এগুলো তখন আইতো না, আমার থুড়া যে মাথা উড়া বালা টিপাই উপাই দিত, কইলে তো আরো চলি যাইব। দেখি থুড়া কইয়া যদি নি আমার থুড়া মাথা খান টিপাই উপাইয়া দে। বউ, ও বউ, বউ, বউ।
কিতা অইছে?
রাগ করিও না, রাগ করিও না, শুনো না, একটা সেকেন্ডের লাগি একটু আও না। একটা জিনিস, একটা জিনিস।
আইতা না।
আরে বাবা, রাগ করিও না, তোমার লগে একটা ঢং করছি তো। খালি একটা জিনিস শুনিয়া যাইবা, একটু আও না রে গো, সোনানু বউনু বালা, সোনা বউ, একটু আও।
কিতা অইছে? কিতা লাগি ডাকলায় আমারে?
আরে শুনো না, রইদো দাঁড়াইয়া নানি, আমার মাথা গু অখন বেশি বেদনা করে।
বেদনা করে।
ও, থুড়া একটু মাথাটা টিপাইয়া দেও না।
টিপাইতা। ওই, হ্যাঁ? ওই, বউনু মাথা খায় গো।
না, ইটা আমি ঢং করছি তোমার লগে।
বউ আবার মাথা খানি টিপি দিত। ঢং করছো।
জুরাত, আর করতাম না, আর করতাম না, জুরাত। একটু দিলাম না মাথাটা, তুরা বিম ইয়ো আনিয়া, ও মুভু বানিয়া তুরা মাখিয়া দিয়া তুরা ম্যাসাজ করে দেও না মাথা।
বউর দরকার পড়ে নি?
ওই, ওই, পড়ে, পড়ে।
দরকার পড়ে নি বউর? পড়ে নি?
পরে আমি শিক্ষা পাইলিছি।
শিক্ষা পাইছো তো?
দিলাও রে গো, একটু দিলাও রে গো, শোনা বন্ধু বালা।
সব না।
দিবা?
বউ ছাড়া বেটাইন্তর উদ্ধার নাই, এবার বউর লগে ইয়র দেখাও নি, দাদাগিরি।
না, না, দাদাগিরি আর না, শেষ হয়ে গেছে।
হয়ে গেছে? শিক্ষা হইছে?
হ্যাঁ। আচ্ছা, দিয়া। যাও, তুমি যাও, গিয়া লইয়াও গে, তোরা বামু।
নাটক।
হাসাও রে ভাই, রোদো কিতা লেগে যে বেকার গেছি ফাকনামি করাত। কি
মনো আছে তো? কিতা কইছি মনো আছে তো?
ওই, তোমার সব কথা আমার মনো আছে রে বা, তুমি দৌ তো, তুমি আহ, কি শান্তি পাইরাম বউ, তোমার হাতও পুরা ম্যাজিক।
মনো রাখিও। ম্যাজিক না? মনো আছে তো কিতা কইছি?
তোমার সব কথা মনো আছে আমার, আমি সব জানি তো, তুমি দৌ না।
দিয়ার তো।
আহা হা। আহ, ইস, কি আরাম লাগের গো বউ, বাম্পার।
ইস, আমার ছেলের বউ তো যে ছেলেরে আদর করে রে, যে সেবা দে।
আহ, কি আরাম।
আপনি নি?
যে বালা বউ আনছে, ইস, ইস, ইস। বউ গো, বাঁচিয়া থাকো, বাঁচিয়া থাকো।
না মা, এটা সেবা না, এমনি আর কি, তান মাথার বেদনা করতে আছে, তাহলে মাথাটা টিপাইয়া দিলাম।
আচ্ছা, আচ্ছা বৌমা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হইছে, উঠো, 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 উঠো। বেজান হইছে, বেজান হইছে। বাদ দাও, মায়ও দেখিলাইছইন আমারে, নামও কামাই লিছি, ইজ্জতও কামাই লিছি, এখন যেটা ডিল ফুরাইছে ওটা দাও।
আরে বাবা, 5 মিনিটও তো হইছে না এখনো।
কিতা মাত মাতো, উপরে চলে 5 মিনিটর, 10 মিনিট
ওই দেখো, আমি ঘড়ি দেখি আর তো 5 মিনিট হইছে না।
10 মিনিট হইয়া যাচ্ছে, বুড়ার লগে বেশি ডিল ফুরাইতে নাই, বেশি ইয়ে তর্ক করতে নাই। জলদি দাও, জলদি দাও, যেটা আমরা ডিল ফুরাইছি
মাই গো মাই, বেটিন্তর লগে ভগবানও পারতা না। আচ্ছা, নো, <laughs> আমরা মুখের জবান আছে, বুঝছো নি? কইছি যে লাওলা দিমু।
5 মিনিটে 1000 টাকা তো।
500 টাকা রাখো না, 5 মিনিটে 500 আরে বাবা, 5 মিনিটে 500 টাকাটা ঠিক আছে।
1000 দাও, 1000 নাইলে না করি দিছি, শেষ মাত না। দাও, 1000 টাকা।
মাই গো মাই গো মাই, 5 মিনিটে 1000 টাকা মনে হয় আম্বানিও কামায় না।
দাও।
তাই এখন আম্বানির
মাথা টিপাইয়া দিছি না, মাথা আরো বেদনা উঠাই দিই।
হায় রে ঠাকুর, হায় রে ঠাকুর, কি জমানা আইয়া পড়লো। হ্যাঁ, নিজের বউরে দিয়া কাম করাইতে হইলে এখন ডিল ফুরাইয়া, পয়সা দিয়া, মাপজুপ করাইয়া দিয়া কাম করাইতে লাগে। এমন জমানা আইয়া পড়ছে। বউও যে মাথা টিপাইতো, পয়সা না ছাড়া বলে মাথা টিপাইতে পারতো না। ওখানে কইলাম 500 টাকা নে গিয়া, না, 1000 লাগে, 5 মিনিটে 1000। হ্যাঁ, চিন্তা করিয়া দেখো কেমন জমানা আইছে। সংসার ইগু পুরা এখন টেকার সংসার হয়ে গেছে। টেকা না ছাড়া গাছের পাতাও মনে হিলে না এখন, এমন অবস্থা হইছে।
উফ, মানুষ যায়নি এই গরমো টাউনো, ভগবান, চান্দির চুল ফালাই দিছে। ঘামতে ঘামতে অবস্থা খারাপ আমার। উফ।
কিতা গো?
আর কিতা গো কইও না।
কই গেলে? অত জিনিস কিনি আনছো?
হ্যাঁ।
কই থেকে গিয়ে আইছো? ও আর অতটা জিনিস লইয়া আইছো কই থেকে? কিতা করলা?
ওই তো আমি অতটা জিনিস কার লাগি আনছি জানো নি? এটা যেন, এই ব্যাগটা, ওই যে আমরার ঘরো যে কাজ করে যেন, মাসি যেন, ঘর মুছে, ঘর ঝাড়ু দেয় যেন, আর বাসন বারইলে যে বাসন মাঞ্জিয়া দেয় তাইর লাগি।
হ্যাঁ।
আর এটা হইলো ওই যে যেটা কাপড় উপর ধুইয়া দেয় যেন, তোমার জিন্সর প্যান্ট বাড়ি বাড়ি যেন, তাইর লাগি ধুইয়া দেয়, মান আনছি আর কি। আর এটা আনছি হইলো ওই যেন মানে বাথরুম লেট্রিন পরিষ্কার করিয়া দেয়, বুঝছো না নি? জাবরা নিয়া ফালায়, ও তাইর লাগি আনিয়া দিছি, বুঝছো নি? তারার লগে মার্কেটিং করি আনছি, মায়া লাগে না নি?
আচ্ছা, এক মিনিট দাঁড়াও। আমরার ঘরো কি কাজের মাসি আছে গো?
কাজের মানুষ নাই না নি? আমি হইলাম কাজের মানুষ, আমার লাগি আনছি, এইটা আমার লাগি আনছি, এই তিনটা কাপড় আমার লাগি আনছি। আমি যেন ঘরো সাবুতা করি, ঘরো কাজ করি, পাকঘরর কাম, ঘরর কাম, বাথরুম পরিষ্কার করো, লেট্রিন পরিষ্কার করো, জাবরা নিয়া ফালাও, ঘর মুছো, কাপড় ধও, তোমার জিন্সর প্যান্ট গোছাও, সব আমার লাগি আনছি, বুঝছো? কোনো অসুবিধা?
না, না, আমার কোনো অসুবিধা না, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখো, হ্যাঁ?
হ্যাঁ।
আমি শেয়ার মার্কেটো টেকা লাগাইয়ার, এমনি আমার শেয়ার মার্কেটো টেকা ডুবের খালি, আর তুমি অনো গিয়া পয়সা শেষ নষ্ট করে গিয়া মার্কেটিং করিয়া না নি?
তা আমি কিতা করতাম? তোমার বউ হইছি যখন, আমার কিতা অতটুকু অধিকার নাই নি? মাথা টিপাইছি, 1000 টাকা পাইছি, গিয়া কাপড় কিনিয়া লই আইছি।
হায় রে হায়, টেকা তোরা সেভ করা চিনো। জামাইয়ে শেয়ার মার্কেটো এমনিও লস খার, টেকা খালি ডুবের। হ্যাঁ, আর তুমি অনো গিয়া সব মার্কেটো গিয়া সব শেষ করি আইরা টেকা পয়সা গিয়া। ছি, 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 ছি।
ডুবিস না, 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 ডুবিস না। সাঁতার দে, সাঁতার দে, সাঁতার দে, সাঁতার দে। ডুবিস না, ডুবিস না।
এই, কিতা করলা ইটা? আমার টেকা ইটা জলো কেনে?
আরে, তুমি তো কইলায়, তোমার শেয়ার মার্কেটো টেকা লাগাইয়া ডুবি যায়।
হ্যাঁ?
ইতারে আমি টেকা ইতারে সাঁতার শিখাইরাম।
কিতা টেকা, আমার টেকা, আরে জল এমনি টেকা নাই আমার কাছে। জলের ভিতরে ডুবাই লিছে টেকা।
জামাইর কাছে অত টেকা।
ওই, ওই, টেকা লইস না বে, এই! ইটা আমার বে, কামের টেকা, এই রাম, আমার সব টেকা নের গিয়া বে।
অত টাকা, আবার এই, টাকা নাই তোমার তোমার কাছে টাকা নাই তো।
এই! এই, তুমি কিতা করলো বে? তুই কিতা করলো? সব টেকা নিল গিয়া আমার। ওই তো আমার কাজের টেকা বে, দেও বে। আয় ভগবান। আমার 4000, 5000 টাকার লাগি আমার 20,000 টাকা নিছে গিয়া, চিন্তা করো। এ ঠাকুর, এমনিতে সারা টেকা জলো ডুবাইয়া ইতারে আটা আটা লাগাই দিছে, শেষ। আমার বিনাশ করে দিছে রে, বউকে আমার বিনাশ করে দিছে। অখন যেগুন টেকা তাইর কাছে গেছে, উন তো মা 10, তাই আর দিতও নাই তা টেকা ঘুরাইয়া। শেষ, আমার টেকা এগুন শেষ। বিনাশ করিলিছে রে, বিনাশ করিলিছে। এক তো টেকা ভিজাইয়া ইটারে করছে বিনাশ, আর লগে আমার আরো 15-20 হাজার টেকা এগুনও গেল। হায় রে ঠাকুর, হায় রে ঠাকুর।
কিতা যে হইল আমার।